প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের কাছে এক নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এটা হলো ভগ্নাংশের যোগফল নির্ণয় করার পদ্ধতি। চলুন আজ আমি আপনাদেরকে ভগ্নাংশের যোগফল নির্ণয় করার পদ্ধতিটা শিখিয়ে দিই। ভগ্নাংশের যোগ করার ক্ষেত্রে প্রথমে আপনাদেরকে লসাগু করতে হবে, মানে নিচের হরগুলো লসাগুগুলো করে নিতে হবে। এখানে উপরের মান আছে A minus B by A plus A plus B by B, এটার আমি যোগফল নির্ণয় করব। তাহলে যোগফল নির্ণয় করার ক্ষেত্রে প্রথমে আমাকে একটা মানে সরলরেখার মতো দাগ দিব। দাগ দেওয়ার পর আমাকে লসাগুটা নির্ণয় করে নিতে হবে, আর লসাগু করতে হবে নিচের মান মানে হরগুলো। এখানে এ আছে, এখানে বি আছে, তাহলে এখানে দুটাই লসাগু যাবে, কারণ লসাগুর ক্ষেত্রে যতটা মান থাকে লসাগু আপনি যে হরগুলোর করবেন এখানে যতগুলা চলক থাকবে সবগুলোই লসাগু যাবে, বা সহগ থাকলে এগুলো লসাগু করে নিতে হবে। তাহলে এখানে যেহেতু সহগ নেই, শুধু চলক আছে, আর চলক এখানে দুটো আছে, তাহলে লসাগু এখানে দুটাই যাবে। তাহলে এখানে আমি লসাগু লিখবো এ বি। লসাগুর পরে আপনাকে লঘিষ্ঠ কর মানে লসাগুর পরে আপনাকে এ সংখ্যাটা দিয়ে এ সংখ্যাটাকে ভাগ করতে হবে। তাহলে এটা দিয়ে যদি আমি এ সংখ্যাটাকে ভাগ করি তাহলে এখানেও এ আছে, এখানেও এ আছে, তাহলে ভাগ করার ক্ষেত্রে সবসময় কাটাকাটি যায়, মানে যে সংখ্যাটা ভাগ করবে ওই সংখ্যাটা সবসময় কাটা যাবে। তাহলে এখানে এ আছে আর এখানে এ আছে, তাহলে এ এ কাটা গেল। তাহলে এখানে আছে কি বি, এ বি দিয়ে মানে বিটা আছে, এ বি দিয়ে আমি উপরের সংখ্যাটাকে মানে লবকে গুণ করব। তাহলে আমি যদি লবকে গুণ করি তাহলে এখানে আমি বি লিখবো, আর এই যে গুণ অবস্থায় আর এই মানটা আমি এখানে উঠাবো এ মাইনাস বি। তারপর এখানে যেহেতু প্লাস আছে তাহলে এখানে আমি প্লাস লিখবো। তারপরে আবার এটা দিয়ে এটাকে ভাগ করব। তাহলে এটা দিয়ে যদি এটাকে ভাগ করি তাহলে দেখতেছি এখানেও বি আছে, এখানেও বি আছে, তাহলে এখানে বি বি কাটা গেল, আছে কি এ। এই মানটা দিয়ে আমি উপরের সংখ্যাটাকে মানে লবকে গুণ করব। তাহলে লবকে যদি আমি গুণ করি তাহলে এ লিখবো এ, তারপরে এ মানটা লিখবো এ প্লাস বি। তারপর একটা তারপর আমি নিচের যে যে লসাগুটা পেলাম এই লসাগুটা একই থাকবে, তাহলে এ বি এ বি লিখবো। তারপর এ মানটা যেহেতু এ মানটার সাথে গুণ অবস্থায়, তাহলে এ মানটা দিয়ে আমি এ মানটাকে গুণ করব। তাহলে আমি যদি বি দিয়ে একে গুণ করি তাহলে হয় এ বি। এখানে যেহেতু কোনো চিহ্ন নেই তাহলে এটা প্লাসের মান আর এটা হলো মাইনাসের মান, তাহলে প্লাসে মাইনাসে হয় মাইনাস। তারপর এ বি দিয়ে যদি আবার বিকে গুণ করি আপনাকে মনে রাখতে হবে চলকের ক্ষেত্রে যদি গুণ হয় তাহলে সব সময় এটা পাওয়ার হয়, চলকের ক্ষেত্রে এটা পাওয়ার হয়। তাহলে বি দিয়ে যদি বি কে গুণ করি, এন এখানে আছে একটা, এখানে আছে একটা, তাহলে বি বি গুণ করলে হবে বি স্কোয়ার, মানে দুটো যে এটা পাওয়ার হবে স্কোয়ার, মানে দুটো আছে তাই স্কোয়ার হলো। তারপর এখানে আছে প্লাস, এখানে যেহেতু চিহ্ন নেই তাহলে এখানে আছে প্লাস, তাহলে প্লাসে প্লাসে হয় প্লাস। তারপর এ এ দিয়ে এ এ কে যদি গুণ করি, চলকের ক্ষেত্রে দুটা, এখানে একটা এ এখানে একটা এ, তাহলে এ এ গুণ করলে হয় এ স্কোয়ার। তারপর এখানে আছে প্লাস, এখানে আছে প্লাস, প্লাসে প্লাসে হয় প্লাস, তাহলে এখানে আমি প্লাস লিখবো। তারপর এ এ দিয়ে যদি আমি বি কে গুণ করি তাহলে হয় এ বি, আমি এখানে এ বি লিখব। তারপর নিচের লসাগু যেটা আছে ওইটাই থাকবে। তারপর দেখো এখানে আছে এ বি একটা, এটা যেহেতু এখানে চিহ্ন নেই তাহলে এটা প্লাসের, এখানে আছে এ বিটা, এটাও প্লাসের, তাহলে এখানে একটা আছে, এখানে একটা আছে, মোট হলো দুটা। এটা কিন্তু যোগ বিয়োগ, বুঝছেন? কারণ এখানে কিন্তু আমি কোনো গুণ করতেছি না। তাহলে এখানে একটা এ, এখানে যেহেতু কোনো সংখ্যা নেই, মানে কোনো সহগ নেই, সংখ্যা নেই, তাহলে মনে ধরতে হবে আপনার, মনে মনে নিতে হবে এখানে একটা আছে, আবার এখানেও একটা আছে, এটা এ মানটাও যোগের, আর এটা চিহ্ন যেহেতু দেয় নেই তাহলে এটাও যোগের, তাহলে এখানে একটা এখানে একটা, মোট হলো দুটা। তাহলে আমি এখানে লিখবো টু এ বি। যোগের ক্ষেত্রে আপনাকে সংখ্যা লিখতে হবে। তারপর এখানে আছে মাইনাসের বি স্কোয়ার, কিন্তু এখানে আর কোনো বি স্কোয়ার নেই, মানে চলক এখানে কোনোটার সাথে মিলে না, কারণ এখানে বি স্কোয়ার, এখানে কোনোখানে আর বি স্কোয়ার নেই, এটা মাইনাসের বি স্কোয়ার, তাহলে এখানে মাইনাসের বি স্কোয়ারই হবে। আর এখানে আছে প্লাসের স্কোয়ার, আর এখানেও কোনো এ স্কোয়ার নেই, তাহলে আমি একটা পেলাম, তাহলে এখানে আমি প্লাসের স্কোয়ারই লিখব। তারপর এটা যদি আমি এখানে সাজিয়ে লিখি তাহলে আমি লিখতে পারি এ বি বাই, মানে তারপর আমি লিখবো এ স্কোয়ার, এটা যেহেতু কোনো চিহ্ন নেই সামনে তাহলে এটা ধরতে হবে প্লাসের, তাহলে আমি প্লাস দিব, তারপর লিখবো টু এ বি, তারপরে এই মাইনাসের বি স্কোয়ার, এই যে মাইনাসের বি স্কোয়ার, এটাই, এটা আর কোনো কিছু করা যায় না, এটাই আনসার। আজ আমি আপনাদেরকে ভগ্নাংশের যোগফল নির্ণয় করার পদ্ধতিটা শিখিয়ে দিলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ভগ্নাংশের বিয়োগ করার নিয়মটা শিখিয়ে দেব। তাই আপনাদের, আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে আমার পাশে থাকবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।